হসপিটাল থেকে মেরামত হওয়া সিসিটিভি ফুটেজে এক রহস্যময় মহিলার ছবি ভেসে উঠল। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সার্থক এবং স্রোত হসপিটালের যখন সিসিটিভি ফুটেজের জন্য তালা ভেঙে ওখান থেকে যখন সব প্রমাণ নিয়ে আসে, তখন সার্থকের বাবার কাছে এসে সেই ভিডিওটা হস্তান্তর করে। আর সার্থক বলতে থাকে, বাবা তুমি একবার ওই ভিডিওটা প্লে করে দেখো তো। রাই বলতে থাকে, আঙ্কেল এই ভিডিওর মধ্যেই আছে সেই আসল রহস্য, যেই ব্যক্তি এতগুলো টাকা দিয়ে আমাকে কিনা ফাঁসিয়ে এমন ভুয়া রিপোর্ট বের করেছে। কথা বলা মাত্রই সিসিটিভি ফুটেজ অন করতেই দেখা গেল যে এখানে একটা মাস্ক পরা মহিলা যে কিনা ডক্টরকে অনেকগুলো টাকাই দিচ্ছিল। তখনই স্রোত বলে ওঠে, দিদিভাই তুই বুঝতে পারছিস এই মহিলাকে তো কোনোভাবেই আমরা চিনতে পারছি না, যে কিনা এতগুলো টাকা দিয়ে ভুয়া রিপোর্ট বের করেছে, এতগুলো টাকা দিয়েছে কিন্তু এতটাই সতর্ক হয়েছে যাতে কোনোভাবে আমরা যাতে না তাকে ধরতে পারি। তখনই রাই বলতে থাকে, দেখ যে যতই চালাক হোক না কেন, না কোনোভাবে আমরা তো কোনো একটা ক্লু পাবো ওই রহস্যময়ী মহিলাকে ধরার জন্য। কথা বলা মাত্রই রায়ের চোখে লক্ষ্য পড়ে যায় একটা আংটি। তখনই রাই বলতে থাকে, আঙ্কেল একটু জুম করা যাবে? কেন জানি না মনে হচ্ছে ওই মহিলার হাতে ওই আংটিটা আমি কোথাও দেখেছি, মনে হচ্ছে আমার পরিচিত খুব কাছের মানুষকে আমি এইভাবে দেখেছি। তখনই সার্থকের বাবা বলতে থাকে, রাই তুমি প্লিজ একটু তোমার মাথায় জোর দিয়ে দেখো এই মানুষটাকে তুমি চিনতে পারো কিনা, তোমাকে যেভাবেই হোক চিনতে হবে। তখনই জুম করা মাত্রই রাই বলতে থাকে, এই সেম আংটিটা তো আমি আমার শাশুড়ি মায়ের হাতে দেখেছি। তখনই স্রোত বলতে থাকে, কি বলছিস দিদি ভাই, তাহলে আন্টি কি এইসব ঘটনার পেছনে হাত আছে? তো জঘন্য কাজ কি আন্টি করতে পারে? তখনই রাই বলতে থাকে, অবিশ্বাসের কোনো কারণ নেই, কারণ সে আমাকে প্রথম দিন থেকেই বলেছে আমাকে সে সহ্য করতে পারে না। সে এই জঘন্য কাজটা করতেই পারে তার ছেলের জীবন থেকে আমাকে তাড়ানোর জন্য। অন্যদিকে কিছুক্ষণ বাদে আরো একটা রহস্য দেখা যায় যে ওই মাস্ক পরা মহিলাটা আরো একটা লোকের সঙ্গে কথা বলছে যে কিনা মাস্ক পরে আছে। আর রাই খুব ভালো করেছে নে যে কিনা রায়ের এই রিপোর্টটা বার করেছে। তখনই রাই বলতে থাকে, এই একের পর এক রহস্যের উদ্ঘাটন আমি কি করে করব? স্রোত, আমার তো কিছু ভালো লাগছে না। তখনই স্রোত বলতে থাকে, দিদি ভাই এত সহজে হার মানলে চলবে না, মনে জোর দিয়ে শক্ত করে রাখ। তুই তো নিজেই বলিস যে স্রোত সত্য উদ্ঘাটনের জন্য একটু ধৈর্য ধরতে হবে, তাহলে তুইও আজকের ধৈর্য ধর। ওই কথা বলা মাত্রই সার্থক বলতে থাকে, দিদি ভাই আপনি এই মহিলাটাকে চিনতে পারছেন? তখন রাই বলতে থাকে, না, কিন্তু কেন জানি না মনে হচ্ছে আগের মহিলাটা আমার শাশুড়ি মা, কিন্তু এই মহিলার দৃষ্টিভঙ্গি কোনো কিছু দেখে আমার মনে হচ্ছে না যে আমি কোনোদিনও এই মহিলাকে দেখেছি কিনা। তখনই স্রোত বলতে থাকে, দিদি ভাই তুই চিনিস আর না চিনিস তো খুব ভালো করে চিনি, কারণ আমরা তিন বোন একই মায়ের পেট থেকে এসেছি যে। তখনই রাই বলতে থাকে, স্রোত তুই কার কথা বলছিস, কার দিকে ইঙ্গিত করছিস? তখনই স্রোত বলতে থাকে, দিদি ভাই তুই একটু খেয়াল করে দেখ আর একটু জুম করে দেখ, দেখ ও আর কেউ না, আমাদেরই মেজদি ভাই।
নীলু দিদি ভাই। তখনই রাই বলতে থাকে, তুই কি বলছিস বলতো, নীলু কখনো বিয়ের পর থেকে এই সালোয়ার স্যুট তো পরেনি। তখনই স্রোত বলে, দিদি ভাই ও আজকের পরেছে, কারণ ওর ওপরে যাতে কেউ সন্দেহ না করতে পারে। তুই বুঝতে পেরেছিস ও খুব চালাক, ও তোকে বিপদে ফেলার জন্য এই জঘন্য কাজটা করেছে, তুই সেটা কেন বিশ্বাস করতে চাইছিস না বলতো? তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোড়া ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোড়া গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো।
মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সকালবেলা থেকে এতটাই বৃষ্টি, এতটাই বৃষ্টি যে তোমাদের সামনেই আসতে পারছি না। ভীষণই বৃষ্টি, মানে প্রচুর বৃষ্টি যেমন আর বাসও তেমন। আর এইদিকে কিন্তু কিরণ তো চিৎকার করছে। তো গরু ছাগল খাইয়ে গরুটাকে বের করে দিয়েছিলাম, বৃষ্টি পড়ছিল কম কম, আর এখন একেবারেই থেমে গেছে। এখন একটু ওয়েদারটা পরিষ্কার হয়েছে, আর আমি গরু ছাগলটা এখন মানে বাছুর আর ছাগলটাকে এখন বের করে দেবো।
দেখো আকাশটা কতটা পরিষ্কার হয়ে গেছে, তো খুব ভালো লাগছে। বৃষ্টির পর যদি আকাশটা এত সুন্দর হয়ে যায়, ভীষণই ভালো লাগে।
এখন দেখো ভাত বসিয়ে দিয়েছি।
তো কতটা বৃষ্টি হয়েছিল দেখো, এখনও কিন্তু রাস্তাঘাট পুরো ভিজে। তো যাই হোক, বৃষ্টির পর গরু ছাগলগুলো এইভাবে টেনে টেনে একটু বের না করে দিলে ওদেরও কষ্ট হয়। আর এখন সকালবেলা চলে এসেছি পান্তা খাবো। তো আজকের কিন্তু পান্তাটা খাবো দুধ দিয়ে চিনি দিয়ে। তো কি বলবো, মানে আমার এরকম তোমাদের হয়তো ভালো লাগে না, আমার ভালো লাগে।
বন্ধুরা, এখন দোকান থেকে চলে এসেছি, আর এসেই কিন্তু দেখো গরু ছাগল ওইদিকে খাইয়ে দিয়ে চলে এসেছি। আর ছেলেকে কিন্তু ঘুম করিয়ে দিয়েছি খাইয়ে দিয়ে, কারণ না হলে ও কিন্তু কোনো কাজই করতে দেয় না। যেহেতু দোকান থেকে এসেছি, কাজগুলো মানে অনেক কাজই পড়ে আছে। আর মেয়েরা কি বলতো, যেটা ওরা চোখের সামনে দেখতে পেলে কি আর করে, করে না, ওদেরকে বলে করিয়ে নিতে হয়। তো যেহেতু ছিলাম না, ওরা সেভাবে কাজ করেনি, তো কাজগুলো করব বলে কিরণকে এসেই প্রথমে স্নান করিয়ে খাইয়ে ঘুম করিয়ে দিয়েছিলাম। তারপর গরু ছাগল খাইয়ে এলাম, আর সেই ফাঁকে মেয়েরাও খেয়ে নিয়েছে, এরপর আমি খাবো। তো আজকে সেরকম কিছু রান্না করিনি, আজকে ডাল আলু সিদ্ধ করেছি। জানি সবজি তরকারি করব, কিন্তু কিরণের বাবা বেরিয়ে গেল, মাল করতে বেরিয়ে চলে গেছে, ও না খেয়েই গেছে, ওখানে বাইরেই খেয়ে নেবে।
এই জন্যই আমাকে দোকানে থাকতে হয়েছিল। তো এখন চলে এসেছি, এসেই কিন্তু এবার খাবো, ভীষণই খিদে পেয়ে গেছে। আর মেয়েরা, বড় মেয়ে ছেলে ঘুমিয়ে পড়েছে, দুটো মেয়ে খেয়ে ওরা যেই পুকুর ঘাটে গেছে ওদেরকে ডেকে আনতে হবে। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়ার কাজ শেষ করি, তারপর আবার তোমাদের সামনে চলে আসছি।
বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে আর আমি এখন দোকানে যাওয়ার জন্য আবারও রেডি হয়ে গেছি, কারণ কিরণের বাবা এখনো বাড়ি পৌঁছানি, আর ও তো যে সময় বেরিয়ে গেছে তো আসতে প্রায় সন্ধে হয়ে যাবে। তো সেই কারণে আর দোকানে যাব। আর এতক্ষণ কি করছিলাম, খাওয়া দাওয়া করেছিলাম বিকেলবেলা, তো সেরকম করে মানে ঘুমোনো হয় না। তো হয় কি করি, ওই মোবাইলে কোনো কাজ করি, আর না হলে একটু আধটু বিশ্রাম নেই, বেশিরভাগই বিশ্রাম নেওয়া হয় না। আজকের ভাবলাম কি দোকানে চলে যাব, আর মেয়েরা সন্ধেবেলা হলেই, সন্ধে হলেই কিনা কিছু মা কিনে দাও, খেতে দাও, তাই বসে বসে কি করব, ওদের জন্য সন্ধেবেলা কিছু খাওয়ার জন্য আমি বানিয়ে দিয়েছি। তরকারিটা করেছি যে তরকারিটা হয়তো রাত্রেও খাবে, তাই জন্য আমি যে খাবারটা বানিয়েছি তোমাদের দেখাবো। আমি চলে যাওয়ার পর ওরা আর বাড়ি থেকে বেরোবে না, এই জল খাদাতে তো যখন বাড়ি থেকে বেরোয় আমারও খুব কষ্ট লাগে ওরা যখন আমার কাছে যায়, কারণ আমাদের যতই সামনে ঢালাই রাস্তা হোক না কেন, এই বাড়ি থেকে ওই সাব সেন্টার দেখা যাচ্ছে, তো ওইখান পর্যন্ত কাদা রাস্তা, খুবই কাদা রাস্তা। তো ইটের উপর দিয়ে গেলেও কি হয়েছে
দেখো, বই খাতা সব ছড়ানো ছিটানো হয়ে পড়ে আছে।
দেখো, আলু আর এখানে আছে ডিম, তো কাঁচা লঙ্কা। খুব সিম্পল একটা রান্না করেছি, বেশি মশলা না দিয়ে অল্প উপকরণ দিয়েই একটা রেসিপি। বাড়িতে কোনো রকম কোনো সবজি না থাকলে এই জিনিসটা তোমরা তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারো। তো যাই হোক, ওটা বানিয়েছি। এখানে দেখো পরোটা করেছি, ওরা খেতে শুরু করেছে। এটা কিসের পরোটা? কলা দিয়ে বানিয়েছি, কলা আর ময়দা, অল্প একটু চিনি দিয়েই পরোটা বানিয়েছি। সন্ধ্যেবেলা একটা করে খেয়ে নেবে, তো ওদের পেট ভরে থাকবে। আর আমি রাত্রে আবার দোকান থেকে এলে ওদের জন্য কিছু খাবার বানাবো। কিন্তু কলা দিয়ে করেছি, কলা আর অল্প একটু চিনি আর একটু আমুল দুধ দিয়ে এই রেসিপিটা করেছি, আর একটু ময়দা দিয়েই এটা করেছি।
এখন দোকানের দিকে যাই, অলরেডি কিন্তু দোকানে লোক ডাকতে চলে এসছে, তো দোকানে যাই। আর কিরণ এখন ঘুমিয়ে আছে, কিরণ এই যে খাবার পেয়ে গেলে আর ওরা যাবে না, জন্য টিফিন তৈরি করে দিয়ে আমিও খুব খুশি হলাম। এখন দোকানেই চলে যাই।
এখন কিন্তু রাত হয়ে গেছে আর আমি দোকান থেকে এলাম। বলেই ছিলাম যে দোকান থেকে এসে আবার বাচ্চাদের জন্য খাবার বানাবো, এখন বাদে এলাম তো। আর আমার কিরণ সোনা আজকের কিন্তু দেখো নন্দ উৎসব। নন্দ উৎসবে আমাদের এখানে তো একটা নিয়ম আছে যে নন্দ উৎসবে সবাই কিন্তু সবার বাড়িতে বাড়িতে প্রসাদ আনতে যায়। তো এখানে অনেকেই যায়, তো আমরা সেভাবে যাই না। আর প্রত্যেকের বাড়িতে কিন্তু যাদের বাড়িতে পুজো হয়, এই দিকটাই দেখেছি, আমার বাবার বাড়ির ওই দিকটাই নেই। তো সবাই কিন্তু বাচ্চারা সকাল থেকে পুজোর প্রসাদ আনতে যায়। তো আজকেরও অনেকেই গিয়েছিল, আর আজকে সকাল থেকে এতটাই বৃষ্টি, তো অনেকেই গিয়েছিল এই ছন্ন ছাড়া মতো, কিন্তু বৃষ্টি না হলে হয়তো তোমাদের ভিডিও করে দেখাতে পারতাম।
নন্দ উৎসবে প্রসাদ কিন্তু আমাদের বাড়িতে চলে এসছে। তো চলো তোমাদের দেখাই।
দেখো আজকে কি এসছে নন্দ উৎসবের প্রসাদ। আছে লুচি, তারপর এখানে দাঁড়াও সরাও না, ওই কিরণ নারকেলি সন্দেশ খাচ্ছে, ওটা দেখাচ্ছে বারবার।
আচ্ছা ঠিক আছে বাবা।
তো ওই যে ওগুলো প্রসাদ, আর এই যে ফল প্রসাদ আছে, আর এখানে চিড়ে ভাজা আছে, খই ভাজা, ছোলা ভাজা, মকা ভাজা, মানে ভুট্টা ভাজা যেগুলো বলি, তো অনেক কিছুই আছে। তো এখানে সব আছে।
তো এখন ওরা খেয়ে নিচ্ছে, মানে ছেলে খেতে বসে গেছে, এবার মেয়েরা বসবে।
তো আজকের আমাদের রাত্রে তো লুচি ভাজবো, আমি দোকান থেকে চলে এসেছি, তো এখন লুচি ভেজে নেব। আর লুচিগুলো ভেজে সবাই আমরা ওই বিকেলবেলাকার তরকারি, বিকেলবেলা বলতে সন্ধেবেলা আমি দোকানে যাওয়ার আগে রেডি করে রেখে গিয়েছিলাম, আর সেটা তো তোমাদের দেখিয়েছিলাম, সেই তরকারি দিয়ে এখন কিন্তু আমরা লুচি তরকারি রাত্রে খাবো। তো চলো।
তো বন্ধুরা এখন দেখো দোকান থেকে এসে কিন্তু ফুলকো ফুলকো লুচি ভেজে নিয়েছি। আর তোমাদেরকে তো বলেইছিলাম, আর তখন তো এই তরকারি রেখে গিয়েছিলাম, খাবে বেড়ে নিয়েছে। আর এই যে এখনো তরকারি আছে, এই পেলে তো এখন আমরা সবাই খাবো।
বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো টাটা।